হ্যাঁ, এই তাল গাছের মুতাই তো। হ্যাঁ, ও তাল গাছের পুরা মুতা। হ্যাঁ, এটা তো তাল গাছের মুতাই বসলো। এটা না।
এ হচ্ছে সে সাহসী যুবক। তোমার নাম কি?
ইলিয়াস।
ইলিয়াস। তো এই ইলিয়াস এই পুকুরে নামছিল। তোমরা কয়জন নামছিলা?
নামছিলাম 40-50 জন।
40-50 জন নামছিলা। তো নামার পরে আসলে কি তোমরা মানে তোমাদের কাছে কোনো কিছু লাগছে যে এখানে কিছু পাইছো এরকম লাগছে?
না।
ভয় করে নাই যে মনে করো এইটার ভিতরে নামছো যে?
হ।
ভয় করছিল, একটু একটু ভয় ছিল ভিতরে।
হ।
তুমি যেখানে নামছিলা ওই ওই যে জিনিসটা বাসে ওইখানে কতটুকু পানি হইব আনুমানিক?
মানে 7 ফুট।
7 ফুটের মতো পানি ওইখানে আছে। তা তো তুমি ওইখানে যা ডুব দিছিলা না? কাদার মধ্যে কাদায় হাত দিছিলা?
জি।
কাদায় হাত দিয়ে কি কোনো কিছু পাইছো বা কোনো অনুভূতি লাগছে যে ওইরকম কিছু অনুভূতি লাগছে?
না।
কোনো রকম কি লাগে নাই?
না।
তো তোমার কাছে এই যে তোমরা যে নামলা মানে 20-25 জন বা 50 জনের মতো, তো সবাই যে নামলা একসাথে, সবাই তো আর কিছুই পায় না।
জি। না।
তো তোমরা এই যে একসাথে নামার পরে তোমরা তোমাদের মানে কতক্ষণ তোমরা এটা খোঁজাখুঁজি করছো?
মানে অনেকক্ষণই, 1 ঘন্টা না।
1 ঘন্টার মতো খোঁজাখুঁজি করছো, পুরো পুকুর শুদ্ধা খোঁজাখুঁজি করছো, কিছুই নাই।
হ। না।
আবার ওই জায়গাতে আজকেও আসলো, মানে যেই জায়গায় খুঁজলা ওই জায়গায় আজকেও আসলো।
হ। ওই জায়গা দিয়ে আবার আজকে বাস।
তাহলে বিষয়টা মানে কেমন, মানে ভয়ঙ্কর একটাই না? তো রাতে যে যে মনে করো বাসার সামনে কি বেরো
বেরোই না।
বেরো না ভয়ে? দিনে ভয় করে না, পুকুরে জানাচ্ছে তখন ভয় করছে না,
না।
তো রাতে ভয় করে?
হ।
কারণ কি? রাতে ভয় করার পিছনে তো কারণ থাকার কথা যে দিনে নামে পড়লাম পুকুরে সবাই আসছিল দেখে নাকি?
জি।
একা যদি নামতে বলেন নামতে পারবা?
না।
একা নামতে পারবো না।
না।
তাহলে তো তোমার মনে করো সাহস মোটামুটি আছে, মানুষ থাকলে সাহস, মানুষ যদি না থাকে তাহলে তোমার সাহস নাই।
শ্বাস না।
তো এই মুরব্বীরাও তো নাম ছিল না?
জি না।
সবাই ছেলেরা নাম ছিল, কোনো মুরব্বী নামে নাই?
হ। না।
মেরাজুল কি তুমি মানে মেরাজুল কি এই মানে তুমি তো নামও নাই,
না না, আমি এখানে নামি নাই।
তোমার কি মানে ভিতরে কি কেমন কাজ করে রাত হইলে?
রাত হলে এটাও কিছু কিছু ভয়ও করে, আবার ভয় করেও না। কিরকম মাঝে মাঝে ভয় করে, যখন বাসে যখন চোখে যদি বাইরে বাইর হই, ওটার কথা মনে হইলে চোখে বাসলে একটু ভয় লাগে, হালকা একটু ভয় লাগে। আর এটা ভয় লাগারই কথা, মানুষ তো মানুষ, মানুষ মানে তো ভয় পাবে।
মানুষ তো, হ্যাঁ।
আচ্ছা, আরেকটা জিনিস শুনলাম, সেটা হইতেছে এই যে এই বাসার যে যারা ছিল ওনারা বলে ঢাকা চলে গেছে।
হ্যাঁ, হ্যাঁ, এবার ওনারা একজন ঢাকা চলে গেছে, আরেকজন তার বাপের বাড়ি চলে গেছে আরকি।
মানে এটা একটু মানে এটা ইয়ের জন্যই একটু ভয়ে আর কি, না?
এটার জন্য আরকি, এইজন্য ভয়ে। <clears throat>
আর সমাজ মানে আর ঠিকঠাক হয়ে গেলে তো হয়তো চলে আসবে।
হ্যাঁ, ঠিকঠাক হয়ে গেলে চলে আসবে আরকি। আমরা এই যে ২ দিন যে বাসছিলাম, ঠিক আছে? আমরা মনে করছিলাম যে এটা মনে হয় চলে গেছে। এটা মনে হয় চলে গেছে। মানুষের বিরক্তির কারণে, মানুষের এত মানুষ অত্যাচার করে, এই বিরক্তির কারণে তিনি মনে হয় চলে গেছে। কিন্তু হঠাৎ করে আজকে আবার তার দেখা। পরে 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 সবাই ভাবলো যে না, এটা চলে যায় নাই।
তার মানে
প্রায় সবাই আমাদের বাড়ি যারা আছে প্রায় সবাই তারা ভাবছিল যে এটা চলে গেছে।
সবাই মানে ভাবছিল চলে গেছে, কিন্তু আজকে তো আবার মানে তোমাদের চিন্তা ভাবনাকে ভুল প্রমাণ কইরা সে সে আজকে আবার সে মানে বাঁচলো।
হ্যাঁ, সবাই ভাবছে। ভুল প্রমাণ করে আজকে আবার সে বাসলো। আজকে আবার বাসলো।
এখন এই যে মানে পুকুরের এই সিচুয়েশনে যে তোমাদের এরকম একটা বাড়ির আশেপাশেই বাচ্চা কাচ্চারা তো মনে হয় অনেক ভয়ে থাকে, তাই না?
হ্যাঁ, বাচ্চারা ভয় থাকে তো। বাচ্চাদেরকে রাত্রে ঘর থেকে বাইর হতে দেয় না তো।
ঘরে থাকে।
হ্যাঁ, ঘরেই থাকে।
আর এইখানে লাইটিং এর কোনো ব্যবস্থা করা হয় নাই?
হ্যাঁ, লাইটিং আছে তো, লাইটিং আছে।
লাইটিং এর ব্যবস্থা করা হয়েছে।
লাইটিং আছে।
তাহলে মানে এই যে যে একজন মুরব্বী বললো যে ডুবুরির কথা, এখন তুমি কি বলো, ডুবুরি নামালে কি ভালো হবে?
ডুবুরি এটা যদি নামাইলে ভালো হয়। কারণ এটা তাহলে সবাই একটা জিনিস বুঝতে পারবে। এটা তো অনেকে ডিসকাশন আছে যে এটা কি জিনিসটা। অনেকে অনেকে আতঙ্কের ভিতরে আছে। এটা যদি ডুবুরি নামে, যদি কিছু পায় তো পাইলই।
আচ্ছা।
আর যদি না পায় তাহলে সবাই বিশ্বাস করবে যে না, এখানে কিছু একটা আছে।